মেয়ের জন্য তো নবীজি কম কষ্ট করে নাই ঠিক কিনা মানুষের পাগল বলছে আপনার আমার নবীকে পাগল বলছে কত গালি দিয়েছে তাই ফের ময়দানে যুবকেরা পাথর মারছে নবীজির মাথার রক্ত শরীল শরীর বেবে পায়ের ভিতরে পরে জুতা মুবারক পায়ের সাথে লেগে গেছে কত কষ্ট দিনের জন্য করেছে যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসলো খুশি হওয়ারই তো কথা ঠিক কেরা না সবাই খুশি কিন্তু একজন সাহাবী হজরতি আবু বকর দেখেন নবীর প্রতি কত পাগল রে একজন সাহাবী মসজিদের নববীর কোণারে এক সাইটে গিয়ে হাওমা রে বলে আবু আপনি কেন কান্না করেন আজকে তো আমাদের খুশির কথা আমাদের সুসংবাদ আল্লাহ দিয়েছেন আপনি কেন কান্না করেন আবু মক্ক্র ডাক ভাই আমার শেষের কথাটা কি তোমরা বুঝো নাই আল্লাহ বললেন হাবিবাম আপনার ডিউটি শেষ আপনি তাজমি পড়বেন তাহলিল করবেন জিকি রাজগার করবেন অর্থাৎ মানুষের দুনিয়ার কাজ কর্ম শেষ হয়ে গেলে তো পরপারে চলে যায় ঠিক কিনা মানুষের ডিউটি শেষ হলে কাজ শেষ হলে পরপারের দিকে চলে যায় আমি রে আমার বোঝাচ্ছিস মোহাম্মদ আর থাকবে না আর মুহাম্মদা বাজে বাজে থাকবে না জন্মের আগে মা রে জন্মের কিছুদিন পরে মা হারাইছে জন্মের আগে বাবা থাকবে না এটা আমি বাবা করবরদাস করতে পারছি কারণ এই জায়গায় যারা আস এখন যদি মোবাইলে খবর আসে কে রে তোমার তো বাবা নাই চলে গেল সবে মাত্র কষ্ট লাগবে কি লাগবে না ওর কষ্ট দা যার বাবা চলে যাবে ওই লোকটাই বুঝবে ঠিক কিনা তুই কে রে তোর মা তো সবে মাত্র দুনিয়া থেকে চলে গেল কষ্টটা যার মা শুনে গেছে ওই লোকটাই তো বুঝবে বলেন তো সাহাবায়ে কেরাম তো নিজের মা বেশি নবীজিকে ভালোবাসছেন ঠিক কি না নবীজিকে নিজের মা বাবার চাইতেও বেশি ভালোবাসছে নিজের চাইতেও বেশি ভালোবাসছে শুধু তাই নয় আবু কুদাও দে বলে এইজন্য একসাথে ঘুরছি একসাথে সোলাফেরা করছি খানা খাইছি হে রে মোহাম্মদ চলে যাবে এটা برداشت করতে পারিনা